বাসায় মেহমান, ভালো মন্দ তো রান্না করতেই হয়। আজকে কি কি রান্না করলাম সবকিছুই আজকের ভিডিওতে থাকবে।
সেই
সাথে খুব সহজে চিতই পিঠা কিভাবে তৈরি করবেন তাও কিন্তু থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। এই তো অনলাইন থেকে যে হাঁস কিনেছিল সারার বাবা, দুইটা হাঁস নিয়েছিল, একটা ইতিমধ্যে খাওয়া হয়েছে, আরেকটা রেখেছিলাম শীতের সময় খাবো, সেটাই আর কি বের করে পানিতে ভিজিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
তো
আগুনে পুড়ে তারপরে পরিষ্কার করে কেটে একদম রেডি করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। আমি কিন্তু হাতে মাখিয়ে রান্নাটা বসাবো।
তো
হাঁসগুলো পাত্রে নিয়ে তারপর সব ধরনের মশলা এখানে দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়েছিলাম গোটা গরম মশলা, কাঁচা মরিচ, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। যত ভালো মাখা হবে তত কিন্তু টেস্ট হবে।
হাঁসের মাংস
মাংস এভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। আর অপর চুলায় আমি সাদা পোলাও রান্না করে নেব, সেজন্য পেঁয়াজ আর গোটা গরম মশলা, তেজপাতা এখানে ভেজে নিয়েছি। সামান্য একটু আদা রসুন বাটাও দিয়েছি, দিয়ে একটু ভেজে তারপরে তো আগে থেকে পানি ঝরে রাখা পোলার চালটা দিয়ে দিলাম। চালটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম চালের দ্বিগুণ পরিমাপের পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটা কাঁচামরিচ। পানিটা চাইলে গরমও দেওয়া যায়, আবার ঠান্ডা দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বেশ শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে কিন্তু হাঁসের মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনেকটা সময় ধরে কষিয়ে নিচ্ছি। আমি কোনো ধরনের পানি দেইনি। এই তো পোলার চালের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এক চা চামচের মতো দিয়ে দিলাম চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু চালটা অনেক বেশি ঝরঝরে হবে। তারপর দিয়ে দিলাম এক চা চামচের মতো ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার যে ছিদ্র আছে এটাও বন্ধ করে দিয়ে চুলার আঁচটা একদম লো করে দিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য এটাকে ভাপে বসিয়ে রাখবো। এতে করে কিন্তু চালের নিচের অংশগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপর এই তো ঢাকনাটা খুলে নিচের চালগুলো উপরে দিয়ে দিব আর উপরেগুলো নিচে দিয়ে দিব, কেননা উপরের চালগুলো এখনো সিদ্ধ হওয়া বাকি। আরো পাঁচ মিনিটের জন্য চুলার আঁচটা একদম লো করে দিয়ে দমে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু পোলাওটা রেডি হয়ে যাবে। পোলাও রান্না একদমই সহজ, কম বেশি সবাই পারে। এদিকে হাঁসের মাংসটা কিন্তু বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি, কোনো ধরনের পানি দেইনি। হাঁস থেকে যে পরিমাণে পানি উঠেছিল ওইটা দিয়েই কষিয়ে নিয়েছি। এবার এই তো একটু বেশি করে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, এতে করে হাঁসটা সিদ্ধ হবে
এবং এই পানিতে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটা ছিল বেইজিং হাঁস, দুইটা হাঁস অনলাইন থেকে কিনেছিল বেশ অনেক আগে, আর এই ভিডিওটাও কিন্তু অনেক আগেরই ছিল।
এডিটিং না করার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সাদা পোলাও দিয়ে খাওয়ার জন্য এখানে আমি বেগুন ভেজে নিচ্ছিলাম। এদিকে হাঁসের মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। নামানোর আগে এখানে এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরো এক মিনিটের জন্য জাল করে নিব।
তারপর এই তো
দেখেন আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর এদিকে আমি চিতই পিঠা বানাবো, তো এখানে শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, বাজারের কেনা শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়া যতটুকু নিয়েছি পানিও কিন্তু ঠিক ততটুকুই দিব।
স্বাদ মতো লবণও কিন্তু দেয়া হয়েছে। আর পানিটা কিন্তু কুসুম গরম থাকবে, খুব বেশি গরমও না আবার ঠান্ডাও না, কুসুম গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে এরকম একটা গরম পানি হবে। চালের গুঁড়া যতটুকু পানিও ঠিক ততটুকু দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিব। প্রথম পর্যায়ে কিন্তু আঠালোই মনে হচ্ছে, আসলে ডোটা এরকমই হবে। খুব ভালো করে ফেটিয়ে নিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো।
দশ
দশ মিনিট পর ঢাকনা খুলে তারপর সম্পূর্ণ ব্যাটারটাই ব্লেন্ডার জাগে নিয়ে নিব। আর খুব ভালো করে ঘড়ি ধরে তিন মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নিব। এখানে বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি, তিন চার চামচের মতো। এখনো দেখতে পারছেন তিন মিনিট ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু ডোটা অনেকটাই ভারী আছে। তো এখানে আরো এক কাপ পানি আমি এখানে অ্যাড করে দিলাম। অবশ্যই কুসুম গরম পানি দিয়েছি। আর ডোটা কেমন হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না আবার ঘন হবে না, মোটামুটি একটা ঘন ডো হবে। সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পিঠাও পারফেক্ট হবে না। এর আগে বেশ অনেকবার বানিয়েছি কিন্তু পারফেক্ট মতো হয়নি, কিন্তু এভাবে যতবারই বানিয়েছি আমি ততবারই পারফেক্ট হয়েছে। এই তো সম্পূর্ণ ব্যাটারটাই আমি বাটিতে নিয়ে নিলাম। আর ব্লেন্ডার জাগটা ধুয়ে সামান্য একটু পানি এখানে দিয়েছি। আমি কিন্তু এখানে টোটাল দুই কাপ চালের গুঁড়ার জন্য তিন কাপের মতো পানি দিয়েছি। অবশ্যই পানির পরিমাপটা সঠিক রাখতে হবে। চালের গুঁড়া শুকনা অথবা ভেজা বুঝেই কিন্তু পানির পরিমাপটা সঠিক রাখতে হবে। তো এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এটা দেওয়ার কারণেই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। খুব ভালো করে মিক্স করে নিলাম, কোনো ধরনের দানা যেন না থাকে, একদম ভালো করে মিক্স করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা এ পর্যায়ে একটু মনোযোগ দিয়ে দেখে খেয়াল করে নেবেন, খুব বেশি ঘন না আবার পাতলাও না, এরকমই হবে। তো আমি পিঠার ছাঁচটা আগে চুলাতে খুব ভালো করে গরম করে তারপরে তেল আর পানি একসাথে মিক্স করে এখানে ব্রাশ করে নিয়েছি। তারপর এই তো একে একে ব্যাটার দিয়ে পিঠার ছাঁচগুলো পূর্ণ করে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে একদম বরাবর তিন মিনিট পর্যন্ত এটাকে রাখবো। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থাকবে। আড়াই মিনিটে আমি একবার ঢাকনা খুলেছিলাম, তখন ঠিক মতো পারফেক্ট মতো হয়নি। তারপর তিন মিনিটে ঢাকনা খোলার পর এই তো এই অবস্থা। চুলার আঁচটা সঠিক রাখতে হবে এবং অবশ্যই বারবার খোলা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট মতো পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। প্রতিটা পিঠাই কিন্তু এরকম হবে। একবার উঠিয়ে নেওয়ার পরে আবারও একইভাবে দিয়ে দিলাম এবং একইভাবে তৈরি করে নিব। আপনারা চাইলেও এভাবেই তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও পিঠা কিন্তু একদমই পারফেক্ট হবে। অবশ্যই আপনারা বেকিং পাউডার ব্যবহার করবেন আর পানির পরিমাপটা সঠিক রাখবেন। আমি যেভাবে তৈরি করলাম এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনারাও কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চিতই পিঠাটা মোটামুটি একটু কঠিন, সবাই কিন্তু বানাতে পারে না, আর যখন বানাতে পারবেন অনেক বেশি আনন্দ লাগে। এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট ছিল, দুধেও ভিজানো যাবে এরকম। প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে।
এই পিঠাটা আমি সবসময় এভাবেই বানাই, আমার কাছে কিন্তু বেশ সহজ লাগে এই সিস্টেমটা। যদিও অনেকেই অনেকভাবেই বানায়, তবে আমার কাছে এটাই অনেক বেশি সহজ লাগে। প্রতিটা পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যায়। এবং যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই।